বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। তো এই যে সকালে ঘুম থেকে উঠে ছোট মেয়েকে টিফিন করিয়ে টিফিন দিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি। এখন আয়ানকে নিয়ে আমি তোমাদের ভাইয়া এই যে আয়ানের স্কুলে যাচ্ছি। তো আজকে আয়ানের বই খাতা জমা দিতে হবে, মিসদের কাছে সব কিছু বুঝিয়ে দিতে হবে। তো এখন আয়ানকে হাফাজান ক্লাসে ঢুকিয়ে তারপরে মিসের সাথে কথা বলতে যাব, যে বই খাতাগুলো আছে সেগুলো বুঝিয়ে দিয়ে আসব। তো ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটা করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আমি কিন্তু আমার ভাই আপুদের ভিডিও প্রথমে লাইক দিই, তারপরে দেখা শুরু করি। আর যে সকল ভাই আপু আমার ভিডিও নতুন দেখছো, তাদের যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে বন্ধু করে যাবে। আর যারা আমার পেজে নতুন আসবে তারা বুঝে নিবে যে তোমাদেরকে যেও আমি বন্ধু করে রেখে এসেছি। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এদিকে ছেলের বই আজকে নিল না, এ বইটা নিবে 14 তারিখে, আর 15 তারিখ থেকে ওদের ক্লাস শুরু হবে। তো আবার বই নিয়ে চলে এসেছি, আর আসার সময় কিছু বাজারও করে এনেছি। আর এদিকে এসে প্রথমে তোমাদের ভাইয়ার নাস্তাটা রেডি করে দিচ্ছি, ও খেয়ে অফিসে চলে যাবে, অনেক দেরি হয়ে গিয়েছে বাজারে যাওয়ার জন্য। তো এই তো চা বসিয়ে দিলাম, আর চা প্রায় হয়ে এসেছে, এখন পাতিটা দিয়ে দিলাম। আর এ হলো সিলেটের স্পেশাল পাতি দিয়ে আজকে দুধ চা তৈরি করছি। তো এদিকে চা রেডি হতে হতে আমি তোমাদের ভাইয়ার নাস্তাটাও দিয়ে দিলাম। আর আজকে নাস্তা ওই যে বললাম, প্রতিদিনই এখন হালকা পাতলা নাস্তা খাচ্ছি আমরা, রুটি তৈরি করছি না, পাউরুটি, বাদাম, আম আর আছে খেজুর, চা তো থাকবেই। তো এই যে তোমাদের ভাইয়ার নাস্তা রেডি করে দিলাম। আর এখন আমরা দুজন বসে নাস্তা খেয়ে নিব। তো এদিকে নাস্তা খাওয়া শেষ, এখন টেবিলটা একটু পরিষ্কার করে নিব, সব কিছু নিয়ে বেসিনে রেখে টেবিলটা ক্লিন করে নিব।
তো তোমাদের ভাইয়ার সাথে কি বাজার করলাম সেই ভিডিওটা একটু শেয়ার করছি। অনেক কিছু বাজার করা হয়েছে। এদিকে এই যে অনেক রকমের গুঁড়া মাছ এনেছি, বেলে মাছ, ছোট চিংড়ি আনা হয়েছে, বড় চিংড়ি আনা হয়েছে, তারপরে এই যে গুঁড়া মাছ এনেছি, মলা, আর এদিকে এনেছি ট্যাংরা মাছ, কাঁচা মরিচ, লেবু, এগুলো শেষ হয়ে গিয়েছিল। আর এই যে জাতীয় মাছ এনেছি। আর এখন তো ইলিশের সিজন, ইলিশ মাছ না হলেই নয়। আর ইলিশের সময় ইলিশ তো আমার বাসায় থাকতেই হবে। প্রায় এখন প্রতিদিন ইলিশ মাছ রান্না করা হবে, যেহেতু এটা এবং তোমাদের আমার এবং তোমাদের ভাইয়া দুজনেরই পছন্দ। তো এখন মাছগুলো গুছিয়ে রেখে দিব, আর যে এটা আজকে রান্না করব সেই মাছটাই এখন কেটে নিব। তো অনেক দিন ধরে চচ্চড়ি খেতে ইচ্ছা করছিল, সেই জন্য জোর করে তোমাদের ভাইয়াকে নিয়ে এই যে গুঁড়া মাছ কিনে আনলাম। তো এই মলা মাছগুলো এখন কেটে নিব, অনেকটাই নরম হয়ে আসছে। আর যেই গরম পড়ছে মাছ তো নরম হবেই। তো এই তো এদিকে মাছ কেটে নিয়ে আমি রান্না করব, সব কিছুই গুছিয়ে নিয়েছি। ইলিশ মাছ কেটেছি, এদিকে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, গরম মশলা সব কিছু আমার রেডি। এখন বিসমিল্লাহ বলে রান্নাটা বসিয়ে দিব। বেগুন আলু দিয়ে আজকে মলা মাছের চচ্চড়ি করব হাতে মাখিয়ে। আর এভাবে সিম্পল মশলা দিয়ে হাতে মাখিয়ে তোমরা মলা মাছ বা যে কোনো মাছের চচ্চড়ি খেয়ে দেখবে, অনেক মজা লাগে, অনেক টেস্টি। আর পুরো বেগুন মলা মাছ এটার টেস্ট খুব সুন্দর বোঝা যায়। তো এখানে কিছু জিরা দিয়ে দিয়েছি, দিয়ে যে আমি এবার হাতে ভালোভাবে মাখিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। আর এবার পরিমাণ মতো তেল দিব, দিয়ে আমি ভালোভাবে মশলাটা মাখিয়ে নিব। তো এই যে আমার কিন্তু মশলা মাখানো কমপ্লিট হয়ে এসেছে। এবার এখান থেকে আমি কিছুটা মশলা সাইড করে রাখলাম, আর কিছুটা মশলায় বেগুন আলু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এক পাশ করা মশলাটা কিন্তু এই যে গুঁড়া মাছের সাথে আমি মিশিয়ে রেখে দিলাম। এখন বিসমিল্লাহ বলে আমি আমার নতুন ইন্ডাকশনে আজকে রান্নাটা বসিয়ে দিব। তো এই যে নতুন ইন্ডাকশন একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এবার এই যে রান্নাটা বসিয়ে দিব। তো রান্না বসানোর পরে অনেক টিপাটিপি করার পরেও আমি ইন্ডাকশনটা কেন যেন স্টার্ট করতে পারছি না। তো আবার ইন্ডাকশন নিয়ে আমার যেহেতু বাসার নিচে শোরুম থেকে আনা হয়েছে, ওনাদের ওখানে চলে গিয়েছিলাম, যে পুরো ফাংশনটা বুঝে এসেছি। এসে যে রান্না বসিয়ে দিয়েছি, সেই ভিডিও আর করা হয়নি, যেহেতু দুপুরবেলা রান্নার সময়। এখন আর যদি আমি মোবাইল নিয়ে আবার ভিডিও করতে যাই তাহলে দেরি হয়ে যেত আমার রান্না। একটু পরে তোমাদের ভাইয়া খেতে চলে আসবে। তো এদিকে এই যে আমার কিন্তু চচ্চড়িটা প্রায় হওয়া হওয়া ভাব শেষ, তার আগ দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে আর কিছুক্ষণ ঢেকে নেড়ে চেড়ে তারপরে আমি এই চচ্চড়িটা নামিয়ে নিব। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল এই গুঁড়া মাছের চচ্চড়ি। কিছুটা উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার এই যে সার্ভিং ডিশে চচ্চড়িটা আমি নামিয়ে নিব।
আর এটা কিন্তু ইন্ডাকশন চুলা, আর এই চুলায় কিন্তু নন স্টিক ছাড়া কোনো কিছুই হবে না। ইন্ডাকশনে যে হাঁড়ি পাতিল আছে সেই হাঁড়ি পাতিল ছাড়া নর্মাল হাঁড়ি পাতিল আমি রান্না করতে পারবো না। তো এই ফ্রাই প্যানে এখন সবগুলো রান্না করে নিব। আর এই ফ্রাই প্যানটা কিন্তু আমার অনেক বড়, এখানে আমি তরকারি রান্না করতে পারি, সব কিছু করতে পারি, সেই জন্য আমার সুবিধা। আর এই যে এখন হাতে মাখিয়ে ইলিশ মাছ বসিয়ে দিব। আর পুরো সরিষা সরিষা ফ্লেভার যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু এখানে সরিষার তেল দিবে। আমি কিন্তু এই যে সরিষার তেল দিলাম, কোনো সরিষা অ্যাড করিনি। খেতে সম্পূর্ণ মনে হচ্ছিল যে আমরা যে বেটে সরিষা দিই সে বাটা সরিষার টেস্ট লাগছিল। তো এখন এই যে কিছুটা পানি দিয়ে দিলাম। আর এটা কিন্তু ইলিশের পাতলা ঝোল করব। আর ইলিশের সিজনে পাতলা ঝোলটা খেতে খুব ভালো লাগে আমার কাছে, আমার বাচ্চারাও পছন্দ করে, সেই জন্য। তো আজকের দুটো রেসিপি কিন্তু অসাধারণ ছিল, পেট ভরে ভাত খেয়েছি। এরকম দুটো রেসিপি যদি থাকে তাহলে তো আর কথাই নেই, চোখ বুজে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যায়। তো আসলে বেশি মজার খাবার হলে ভাতটা বেশি খাওয়া হয়ে পড়ে। এখন তো ভাত বেশি খাওয়া যাবে না, যেহেতু আমরা একটু ব্যায়াম করছি তোমাদের ভাই আর আমি। তো মজার মজার খাবার রান্না করলে আর লোভ সামলাতে পারি না, ভাতের পরিমাণটা একটু বেশি খাওয়া হয়ে যায়। তো এখন এই যে মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি, আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো দুপুরে গোসল করে নামাজ কালাম পড়ে ফ্রেশ হয়ে তোমাদের ভাইয়াকে নিয়ে এখন খাবার খেতে বসে যাব। ও চলে এসেছে। আর এদিকে টেবিলে খাবার দিয়ে দিলাম। ছোট মেয়েকে জোর করে চচ্চড়ি দিয়ে ভাত খাওয়াই দেওয়া হয়েছে, সে খেয়ে ব্যাচে চলে গিয়েছে। আর এই যে এখন আমি যে বেসিনে থালা বাসনগুলো ছিল সেগুলো ক্লিন করে নিচ্ছি। তো রান্না করার সাথে সাথে যদি রান্নাঘরটা এভাবে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাঘর সম্পূর্ণ চকচকে থাকে, কোনো ময়লা থাকে না, দেখতেও সুন্দর লাগে। তো এই যে বেসিন এরিয়াটাও আমি এখন ক্লিন করে নিচ্ছি। তো বেসিনে থালা বাসনও আমি এই যে সাথে সাথে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ভাইয়া আপুদের কাছে আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবে। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর সবাই প্লিজ সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করবে, লাইক দিবে এবং সবাই সবাইকে বন্ধু করে নিব। যারা নতুন তাদেরকে তো অবশ্যই বন্ধু করে নিতে হবে। তো এদিকে আমি কথা বলতে বলতে কিন্তু খাবার এখন খেয়ে নিব। আর এই তো প্রথমে আমি চচ্চড়ি দিয়ে খেয়ে নিচ্ছি, আরও নিয়েছি শসা, লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। অসাধারণ হয়েছিল, এতটা টেস্টি হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করে আমাকে জানাবে তোমাদের কাছে কেমন লেগেছে। তো এই তো একটু শসা, একটু মরিচ, আর এই যে পাতে লেবুর রসটা দিয়ে নিব। খুব সুন্দর ফ্লেভার এসেছিল। আর কথা বলতে বলতে তো আমার মুখে পানি চলে আসছে, আমি কথা দিব কিভাবে।
তো এদিকে আমি এই যে লেবুটা একটু চিপে নিলাম, আর লেবুটা কাগজি লেবু, খুব সুন্দর ঘ্রাণ আসছিল। তো লেবুটা চিপে নিয়ে আবার এখন চচ্চড়ি দিয়ে খেয়ে নিব। আর চচ্চড়ি দিয়ে খাওয়া শেষ হওয়ার পরে আমি এই যে সরিষার তেল দিয়ে যে ইলিশটা রান্না করেছি সেই সরিষা ইলিশ খেয়ে নিব। আর সরিষা ইলিশটা অনেক টেস্টি ছিল। তো আজকে আমি মাথা দিয়ে খাবো, তোমাদের ভাইয়াকে মাথা দিচ্ছিলাম, তো সে বলছে যে না আজকে মাথাটা তুমি খাও। তো যাই হোক, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। সবাই সবাইকে বেশি বেশি করে সাপোর্ট করবে আর অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখবে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।